আমি আপনাদের মাটির সন্তান, আমি আপনাদের ঘরের মেয়ে। ঘরের মেয়ে ঘরে গিয়ে ভোট চাওয়ার কোনো দরকার নাই, আছে? গত 15 বছর আমরা ভোট দিতে পারি নাই, আমরা আমাদের পছন্দের প্রার্থী নির্বাচন করতে পারি নাই। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি সকল দল মতের মানুষকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। নির্বাচনের পরিবেশটা সুষ্ঠু রাখার দায়িত্ব আপনার, আমার, আমাদের। এই নির্বাচনে যেন কোনো পক্ষ, কোনো গোষ্ঠী ভোট কারচুপি করার সাহস না দেখায়, সেইটাও দেখার দায়িত্ব কিন্তু আপনার, আমার, আমাদের। ইনশাআল্লাহ আগামী নির্বাচন হবে দুর্নীতিকে না বলার নির্বাচন। আগামী নির্বাচন হবে চাঁদাবাজি ধান্দাবাজিকে না বলার নির্বাচন। আগামী নির্বাচন হবে অন্যের জমি, অন্যের দোকান দখলবাজি না করার নির্বাচন।
বারোগড়িয়ার পক্ষ থেকে, বুলুঙ্গির পক্ষ থেকে সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা প্যান্ডেলের ভিতরে এতগুলো লোক প্রবেশ করবেন না, প্লিজ। আপনারা নেমে যান। স্টেজটা হচ্ছে দুর্বল, আপনারা এতগুলো মানুষ। ভাই, আপনারা স্টেজ থেকে নেমে পড়েন কিছু মানুষ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অনুরোধ করে বলছি,
ভাই ভাই প্লিজ, আপনারা যারা অযথা স্টেজে দাঁড়ায় থাকবেন না, স্টেজ কিন্তু পরে সমস্যা হবে। আপনারা নিচে যান, নিচে নিচে, যাদের কোনো প্রয়োজন নাই আপনারা উপরে থাকবেন না। এই নিচে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলার জাতীয় নেতার বাংলার বাঘিনী কন্যা জনাব ব্যারিস্টার রুমিন ফারহানা। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। ওনাকে আমরা জোরে সোরে করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আজকের অনুষ্ঠানের সভাপতি হিসাবে আসন গ্রহণ করার জন্য আমি সবিনয়ভাবে আহ্বান করছি গোদন্তি ইউনিয়ন ব্যারিস্টার রুমিন ফারহানার সমন্বয় প্রচার নির্বাচনী সমন্বয় প্রচার কমিটির সম্মানিত সভাপতি জনাব লুৎফুর রহমান লাফু স্যারকে আসন গ্রহণ করার জন্য সবিনয়ভাবে আহ্বান করছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য সবিনয়ভাবে আহ্বান করছি বাংলার জাতীয় নেতার, বাংলার বাঘিনী কন্যা, বলিষ্ঠ কণ্ঠস্বর ব্যারিস্টার রুমিন ফারহানা ম্যাডামকে আসন গ্রহণ করার জন্য সবিনয়ভাবে আহ্বান করছি। আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য সবিনয়ভাবে আহ্বান করছি বিজয়নগর জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সংগ্রামী সদস্য, বারবার কারা নির্যাতিত নেতা মুন্সি আসাদুজ্জামান আসাদ ভাইকে আসন গ্রহণ করার জন্য সবিনয়ভাবে আহ্বান করছি। আসন গ্রহণ করার জন্য সবিনয়ভাবে আহ্বান করছি। আজকের অনুষ্ঠানের আসন গ্রহণ করার জন্য।